গাইস এখন ভোর পাঁচটা বাজে। আমার এতে ঘুম থেকে উঠে নিয়ে এসেছে, কোনো কথা নাই বার্তা নাই, কই যেতেছি কি যেতেছি, এবং কইতেছে আমি খেজুর রস খাইতে যাবো। কত হলো, পিছনে আরো দুজন আছে, আরো একটা গাড়ি আসছে, মোট আমরা আটজন যাই খেজুর রস খাইতে। ওকে, আর এখন বাইরে ভিউটা তোমাদেরকে দেখাই। আর আমরা রয়েছি চোরাতে, এখন আমরা যাচ্ছি কুমিল্লা গুমতি নদীর পাড়ে। দেখা যাক ওইখানে কেমন পাই খেজুর রস, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো গাইজ, আমি mamun mozumder আছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইনস্টাতে যাই আপনি অনেক নষ্টমি হয়ে গেছেন, কেন এমন করলেন?
মূলত বিষয়টা হচ্ছে ইয়া ফেসবুকে আমার সকল ফ্যামিলি মেম্বার্সরা আছে,
জি
ওকে
আবার আমার এলাকাবাসীরও আছে, তো ফেসবুকে আমি ভালো থাকি, পজিশনে যাওয়া লাগে।
ভাই রে ভাই, মানুষ কোন লেভেলে তাহলে এত সুন্দর করে অভিনয় করতে জানে, এত কি সুন্দর সালাম দিয়ে কথা কইতাছে।
না না, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে আমি এভাবে
এই তুমি তো ওনা ইয়া সে সে শেখ সুনাম না, সে সে শেখ সুনাম না ভাই,
সুনাম, হ্যাঁ ট্যাক্স ট্যাক্স সুনাম।
ভাই আমি খুবই ভালো একটা ছেলে।
মনে হয় চেঞ্জ হয়ে গেছে, মনে হয় না চেঞ্জ হয়ে গেছে।
না আমি
না তুই কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুনাম তো গেল, এবার ওর একটু কিছু বর্ণনা দাও।
পুরানো কালের বন্ধু, সে অনেক ভালো ছেলে।
আচ্ছা,
একটা ব্যথা দেবো কিন্তু সর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোয়নি কিন্তা
আলাতুল দুক দুক,
আমি বলতে চাইছি আপনি কেমন আছেন?
আলাতুল দুক দুক,
আলাদুল দুকদুক, আলাদুল দুকদুকে মানে বুঝেন?
অনবরত দুক।
আলাতুল দুক দুক।
ও ভাই পুষ্পারাজ, এই Pushpa,
সামনে কেউ নাই, সামনে সামনে কেউ নাই, please no autographs, no autographs, thank you, no autographs, no autograph, no autographs, thank you, thank you, thank you.
আপনার কাছে অটোগ্রাফ। এই পুষ্পা ঝুঁকে গাড়ি, বাইরে বাইরে বাইরে। এই ছেলে এই ছেলে Minimum কয়েক শত কোটি টাকার মালিক।
এটা মানা যায়, এটা গুজব, এটা গুজব, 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 গুজবে কোনো সময় কান দিয়ে গুজবে কোনো সময় কান দিবেন না, সব সময় সত্যের দিকে থাকবেন,
গুজব, এইটা গুজব, গুজব না গুজব। হ্যাঁ ঠিক আছে,
ব্লোজুব
যেটা আসল ওটার দিকে থাকবেন। গুজবে গুজবে
ব্লোজুব
হ্যাঁ হ্যাঁ।
গুজবে কান দিবেন না, মুখ দিবেন ব্লকে।
আচ্ছা যাক, আমি মেনলি গাইজ বলি, এ হচ্ছে সামনে তিনজন আছে, আরো দুইজন, পিছনে আছে আরো দুইজন, মোট আমরা আটজন মিলে চলে আসছি খেজুর রস খাইতে। হ্যাঁ, কোনো বিপ হবে না,
সো আমরা সো এখানে আমরা বোতল নিয়েছি, ওরা নাকি বোতল দিবে না, এই জন্য আমরা এখন যাচ্ছি খেজুর রস খাওয়ার জন্য। এখন কটা বাজে? এ, কটা বাজে?
যেন তেন খেজুর রস না, আমরা যাচ্ছি খেজুর রস ডাইরেক্ট গাছ থেকে পাড়াবো এবং খাবো একদম র, যেটা অরিজিনাল। কি বলো?
ও একদম খাঁটি।
একদম অরিজিনালটা, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই, ভেজাল আছে তার মনে, কিন্তু খেজুর রসে কোনো ভেজাল হবে না, এমন খেজুর রস খেতে হবে। কি
হ্যাঁ এমনই খেজুর রস, আমার মনে কিন্তু কোনো ভেজাল নেই।
ভেজাল নাই, এগুলো আল্লাহ ভালো জানে। ওকে গাইস, এ হচ্ছে খেজুর গাছ, এ হচ্ছে খেজুর পাড়তাছে ওনারে আমরা ঘুম থেকে উঠে ফেলছি। উঠে এখন হচ্ছে এই হচ্ছে উনি এখান থেকে নামতেছে, আহ নিয়ে আসুক, দেখা যাক। বোতল নিয়ে রেডি, ছাপড়ি পোলা পাই নিয়ে আসিয়া পড়ছে বুঝি।
এখন বন্ধু ম্যাক্সিমাম ছবি ফেক ক্যান্ডি।
কাকায় একদম র ঢালতেছে এখানে।
গ্রান্ডেই বোঝা যাচ্ছে এটা যে র, গ্রান্ডেই পাওয়া যেতেছে।
তুমি এখানে ফাও কথা কেন? তুমি যে যাই একসাথে যাই ফারে আনছো, এটা বলো।
হ্যাঁ, আমরা তো যাই বাইরে আনছি, ওনারা নাম আছে না, ক্লিপ আছে তো।
গাইস তোমরা যেগুলা খাও বেশিরভাগ টাইম পানি মেশানো, এটা মেশানো, সেটা মেশানো।
নারকেলের পানি মেশানো।
ধর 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 ধর, এই সুনাম টাকা দে।
এই হচ্ছে একদম খাট খাঁটিটা, দেখা যাক।
রোডা
ওদিনের মতো টেস্ট।
হুম,
পারফেক্ট।
এরুম
রিভিউটা শেয়ার করেন।
পুরো নারিকেলের স্বাদ একদম।
এটা ঠিক আছে ভাই, এটা পারফেক্ট। ওই দিনের থেকে এটা বহুত ভালো ভাই।
এটাতে আমি বলি অরিজিনাল যে টেস্টটা এটা পাওয়া যেতেছে। আর এটা পাওয়ার জন্য যারা কুমিল্লাতে আসো আমার সাথে কন্ট্রাক্ট করো, this my business. কাকা আমার দুই লিটার বোতল দেন।
এই
ঘরের মাঝে থেকেও।